গাঢ় গোলাপি বাগানবিলাসে ঠাসা পুরো বারান্দা। রেলিংয়ের বাইরে পর্যন্ত এসে পড়েছে কিছুটা। 15 তলা বিল্ডিংয়ের অন্য কোনো কিছু নজর কাড়ল না রাত্রির। হাতের তর্জনী উঁচিয়ে সেই বারান্দা ধরে ফ্লোর গুনতে গুনতে 12 নম্বরে যেয়ে ঠেকল। নিভ্রাণ সিট বেল্ট খুলে দিচ্ছিল। রাত্রিকে আঙুল দিয়ে গুনতে দেখে হেসে ফেলল সে। কি করছো? রাত্রি একবার ঘাড় ফেরালো, আবারও নজর দিল সেদিকে। সূর্যের আলো সরাসরি এসে ছুঁয়ে দিচ্ছে গালমুখ। বেগুনি রোশনির প্রভাবে তাকাতে না পেরে চোখ কুঁচকে গেছে। পিটপিট করে চীনদেশীয় মানুষদের মতো করে তাকাচ্ছে সে। ছোট নাকের ডগাটা রক্তশোভিত লাল, ঠোঁটের উপর ঘামের কণা। নিভ্রাণ রুমাল বের করল, পাতলা করে ভাঁজ করে খুব সাবধানে ঘামগুলো মুছিয়ে দিল। ঠোঁটে মেরুন রঙের লিপস্টিক দেওয়া, হাত লেগে গেলে ছড়িয়ে যাবে। রাত্রের এই রঙের লিপস্টিক ছিল না, আসার পথে কিনে দিয়েছে। গলায় উল্টে যাওয়া লকেটটা সোজা করে দিয়ে হাত বাড়িয়ে দরজার লক খুলে দিল সে। রাত্রের কপালের কাছে হাত দিয়ে রোদের আলো থেকে বাঁচার চেষ্টা করে বলল, ওই বারান্দাটা কি সুন্দর, তাই না? আপনারা কোনটায় থাকেন? নিভ্রাণ তার দৃষ্টি অনুসরণ করে তাকালো। কয়েক সেকেন্ড চেয়ে থেকে চাপা গলায় বলল, ওখানেই থাকি, মানে থাকতাম। রাত্রি বুঝল নিভ্রাণের স্থির চোখের ভাষা। চুপ করে গেল সে। প্রসঙ্গ এড়ানোর জন্য বলল, চলুন যাই। নিভ্রাণ সোজা হয়ে বসল। গাড়ির চাবিটা খুলে নিয়ে পকেটে ভরল। বের হয়ে পিছনের সিট থেকে রাত্রির নিয়ে আসা ব্যাগগুলো একসাথে তুলে নিল। অতপর রাত্রির পাশের দরজা খুলে হাত বাড়িয়ে ছোট করে বলল, কুচি নেমে গেছে, সাবধানে। রাত্রি এক হাতে কুচি উপরে টেনে ধরল। নিভ্রাণের হাত আঁকড়ে নেমে দাঁড়ালো। ভারী শাড়িটায় 101টা সেফটি পিন ঢুকিয়ে এসেছে, তবু নেমে যাচ্ছে। নেহাতি বেশ সুন্দর লেগেছিল, সেজন্য কিছু না ভেবেই এটা পরে ফেলেছিল। আগে থেকে এত বিড়ম্বনা জানলে কস্মিতকালেও এর ধারে কাছে যেত না। দুপুর তখন 2:37। নওশাদ সাহেব সকালে খবরের কাগজ পড়তে পারেননি। নাহিদা ডাইনিংয়ে খাবার সাজাচ্ছে। এই ফাঁকে তিনি সোফায় বসে চায়ে চুমুক দিতে দিতে হাতে ধরা কাগজটায় চোখ বুলাচ্ছে। কাপের তলের শেষ অংশটুকু গলার ভেতর চালান করে দিয়ে হাঁক ছাড়লেন তিনি, আরেক কাপ দাও তো নাহিদা। নাহিদা চোখ রাঙিয়ে তাকালেন, গরম কণ্ঠে বললেন, তোমার এই চা খাওয়ার অভ্যাস যাবে না? এই যে 2 দিন পর পর প্রেশার হাই হয়ে কাঁপতে থাকো, সব তো এই চায়ের জন্যই। এই চাই মারবে তোমাকে, আমি বলে দিলাম। আহা, চায়ের কি দোষ? প্রেশারের সাথে ওর কি সম্পর্ক? তুমি। তার কথার মাঝেই কলিং বেল বাজল। নাহিদা থেমে গেলেন। এক পলক নওশাদ সাহেবের দিকে তাকিয়ে দরজার দিকে পা বাড়ালেন। মনে মনে গজগজ করলেন কিছুক্ষণ, মানুষজন সব অসময়ে আসে।
রাত্রি সামনে দাঁড়িয়ে আছে, পিছে নিভ্রাণ। নাহিদা দরজা খুলে থ বনে গেলেন আকস্মাৎ। হাত থেমে গেল, পা ধরে আসলো। অদ্ভুত দৃষ্টিতে চোখ বুলালেন বার কয়েক। মাথাটা ঝিমঝিম করছে। তিনি কি সত্যি দেখছেন? ঠোঁটের মাঝে ফাটল ধরল অজান্তেই। রাত্রি মিষ্টি হেসে বলল, আসসালামু আলাইকুম আন্টি। নাহিদা আবার পলক ঝাপটালেন। অনাকাঙ্ক্ষিত আনন্দগুলো ধারণ করার চেষ্টা করলেন। তার ছেলে এসেছে সত্যি এতগুলো বছর পর। চোখ খুশিতে খুশিতে কানায় কানায় ভরে উঠল, টলমল করল ঠোঁট। রাত্রি নিজেই একটু সাইডে সরে দাঁড়ালো। নাহিদা কেঁদে উঠলেন, হাত বাড়িয়ে নিভ্রাণকে ধরলেন। নিভ্রাণ অপ্রস্তুত ভঙ্গিতে বলল, কান্নাকাটি করছো কেন? এই দুপুরবেলা কান্নাকাটির শব্দ শুনে নওশাদ সাহেব মুখের ওপর থেকে কাগজটা সরিয়ে এদিকে ঘাড় ফেরালেন। নিভ্রাণ আর রাত্রিকে দেখে একাধারে চেয়ে রইলেন কতক্ষণ। মুখের কোথাও একটা সুপ্ত আনন্দ, চোখের কোণে চাপা হাসি থেকে জন্মানো ভাঁজ। রাত্রি তাকে সেখান থেকেই সালাম দিল। নওশাদ সাহেব হাতছানি দিয়ে ডেকে সহাস্য মুখে বললেন, আসো আসো, ভেতরে আসো। রাত্রি সাইড দিয়েই ঢুকে গেল। নওশাদ সাহেব এগিয়ে এসে তার মাথায় হাত বোলালেন। স্নিগ্ধ চোখে দেখে বললেন, মাশাল্লাহ, কেমন আছো মা? নাহিদার কান্নাকাটি থেমেছে। বহু কষ্টে আঁচল দিয়ে চোখ মুছলেন তিনি। নিভ্রাণ এক পা দুপা করে ভেতরে ঢুকল। চোখ বুলালো বড় ড্রয়িং রুমটায়। বাসায় আসে না আজ কত বছর, কত কিছু বদলেছে। ল্যান্ডফোনের পাশের লাল শোপিসটা নেই, বেসিনের ওপরের কাজটা বদলেছে, ডাইনিং টেবিলটা নতুন। তার রুমটা কি এখনও আগের মতোই আছে, নাকি ধুলোমাটি জমে ফিকে জঞ্জালের স্তূপ হয়ে গেছে? খুব গোপনে একা অসহ্যকর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। নিভ্রাণ ঢুকতেই নওশাদ সাহেব রাত্রিকে বসতে বলে নিঃশব্দে ভেতরে চলে যেতে উদ্যত হলেন। কেন যেন অস্বস্তি লাগছে, খুব অস্বস্তি। নিভ্রাণ এক নজর তার দিকে তাকালো, অতঃপর সোফায় ব্যাগগুলো রেখে বলল, তুমি থাকো রাত, আমি সন্ধ্যায় এসে নিয়ে যাব নে। রাত্রি নানা করে উঠল, খপ করে ধরে ফেলল নিভ্রাণের বাহু। তড়িঘড়ি করে বলল, না, আপনি কেন যাবেন, আপনিও থাকবেন। নিভ্রাণ শান্ত গলায় বলল, জেদ করে না, আমি এসে নিয়ে যাব সন্ধ্যায়। রাত্রি হাতের চাপ দৃঢ় করল, কিছু একটা ভেবে চোখ মুখ অসহায় করে কাতর গলায় বলল, প্লিজ। নিভ্রাণ নিষ্প্রভ নয়নে তাকালো। মেয়েটা জানে এমন করলে সে মানা করতে পারবে না। ফোঁস করে শ্বাস ছাড়ল সে, সম্মতি দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে।
নাহিদা ব্যস্ত গলায় বলল, জানিয়ে আসবি না? আমি তো তেমন কিছুই রান্না করিনি, হায় আল্লাহ। নিভ্রাণ সোফায় বসতে বসতে বলল, এত ব্যস্ত হওয়ার কিছু নেই, আমরা খেয়ে এসেছি, তুমি এসে বসো তো সামনে। ধুর, চুপ কর, তা কি হয়? আমি যাই, তুই কি খাবি বল। রাত্রি, তুমি কি খাবে? রাত্রি উত্তর দেবার আগেই ধুম করে দরজা খোলার শব্দ হলো। ভেতর থেকে বেরিয়ে এলো নিশাদ। চোখ মুখ ফুলে মনে হচ্ছে মৌমাছি কামড়ে গেছে কিছুক্ষণ আগে। পরনের টি শার্ট কুচকে কুচকে আছে, চুল উদ্ভ্রান্তের মতো। দুহাতে চোখ ডলতে ডলতে সে বলল, সমস্যাটা কি? বললাম আমি আজকে একটু ঘুমাবো, ছুটির দিন, হাউকাউ করো না। না, দুপুর না গড়াতেই মাছের বাজার বসে গেছে। আর বাসায় কাকে না কাকে ঢুকিয়েছ, পুরো ভাইয়ার মতো গলা। ওটা আমি নিশাদ, আমার মতো গলা আবার কার হবে? আর ওই ভর দুপুরে কিসের ঘুম, একটু পর বিকাল হয়ে যাবে। নিশাদ চকিতে তাকালো, চোখের ঘুম ওড়ে ছাই। মণিগুলো বড় বড় করে বুকে থুতু ছিটিয়ে সে বলল, মা, সোফায় বসা মানুষটাকে কি তুমিও দেখতে পাচ্ছ, নাকি শুধু আমিই দেখছি? হরর কিছু নয় তো? ভাইয়ার মতো সেজেছে কেন? দেখি ধরা যায় নাকি? বলেই এগিয়ে এসে নিভ্রানের চোখ মুখ হাতালো সে। নিভ্রান চেঁচিয়ে উঠল, হর, কি করছিস? রাত্রি ফিক করে হেসে ফেলল, হাসল নাহিদাও। ইস, ঘরটা যেন আলোয় আলোয় ঝলসিয়ে যাচ্ছে। রুমটা সেই আগের মতোই গোছানো, বিছানা ঝাড়া, ফ্লোর মনে হচ্ছে আজই ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। বাগান বিলাসের গোলাপি স্তূপের ছায় ব্যালকনির দরজাটা পর্যন্ত গোলাপি আভায় সুসজ্জিত। পর্দার নিচ দিয়ে কেমন অদ্ভুত আভাযুক্ত রশ্মি সাদা ফ্লোরে বিছিয়ে আছে। নিভ্রান অবাক চোখে দেখল সব, সন্দেহজনক গলায় প্রশ্ন করল, এ ঘরে থাকে কেউ? নিশাদ মৃত গলায় উত্তর দিল, তুই নাই কে থাকবে ভাই? সব এত গোছানো কেন? তালাও দেওয়া ছিল না। নিশাদ কিছু বলতে চেয়েও আটকে ফেলল যেন, কি একটা জানি অভিদের মতো লুকিয়ে ফেলল। রাত্রি যেন পর্দা সরালো। বেলকনির দরজাটা খুলতেই প্রাণখোলা হাসিতে ভরে গেল ঠোঁট। বাগানবিলাসের রাজ্য যেন। সে হাত বাড়িয়ে দুটো পাতা ছিঁড়ল। নিশাদ গলা ছেড়ে এগিয়ে গিয়ে বলল, ভাবি, তাহলে নিয়েই আসলেন ভাইয়াকে। I am feeling proud of me. রাত্রি ঘুরে বলল, কেন? আমি দেবর বলেই তো আপনি অসম্ভবকে সম্ভব করতে পারলেন। রাত্রি হাসল কেবল, উত্তর দিল না। নিভ্রান কিছুক্ষণ থম ধরে বসে রইল বিছানায়। ইচ্ছে হচ্ছে সব ছেড়ে ছুড়ে আবার পরিবার নিয়ে সময় কাটাতে, এখানেই থেকে যেতে আজীবন। কিন্তু না, ওই যে ইগো, ইগো জিনিসটাই বারবার আটকে দিচ্ছে। কাঁটাতার বিছিয়ে রেখেছে গলায়, মনের সবখানে।
খানিক বাদে নিভ্রাণ ওয়াশরুমের জন্য সেখান থেকে যেতেই রাত্রি হুড়মুড় করে বলল, এবার আমাকে বলেন জলদি, সব এত গোছানো কেন? আমি দেখেছি আপনি কিছু লুকাচ্ছেন। নিশাদ হেসে ফেলল। মেয়েটা এতটুকুন হলেও বেশ বিচক্ষণ, সব দিকে খেয়াল আছে তার। ওর কাছে লুকানোর মতো কোনো কারণ খুঁজে পেল না সে। হাসতে হাসতেই বলল, বাবার কড়া আদেশ আছে ভাবি, ঘরের কোনো জিনিসে যেন এক ফোঁটা ধুলোও না জমে। সেজন্যই মা রোজ সকাল সকালই খালাকে দিয়ে এই সব কিছু পরিষ্কার করিয়ে রাখে। ঘর অগোছালো হবে কি করে? রাত্রি আকাশ থেকে পড়ে বলল, বাবা? ওনার আর বাবার মধ্যে না রেষারেষি? নিশাদ তাচ্ছিল্য হেসে বলল, সে তো বাইরে বাইরে, ভেতরে ভেতরে দেখেন গিয়ে দুজনেই বেধড়ক ভুগছে। রাত্রি অবাক হয়ে হতাশভাবে বলল, আপনি ওনাকে বলে দিতেন বাবার কথা। এসব শুনলে একটু হলেও অভিমান কমতো, রাগ ভেঙে যেত। আর বাবা এদিকে আমাকে ভেঙে দিত। এসব কোনো কিছু যাতে ভাইয়ার কানে না যায় এ ব্যাপারে আগে থেকেই কড়া নিষেধাজ্ঞা জারি করা আছে তার।